Was in located Chattogram.
গাড়ি তো খুব বেশি ডিস্টার্ব করতেছে।
এই কর্ণফুলী টানেল তো ইয়া কই, নদীর উপর দিয়ে কে?
সেটাই তো কথা।
আমাকে আমানত শাহ ফিরোজ দিয়ে আসলাম নাই। টানেল কো প্লেস,
এটা কোন ধরনের টানেল বুঝতেছি না তো।
এই যে টানেল হলো কোথায়? এই যে ফ্লাইওভার হয়ে গেল, টানেল কই? নাকি নদীর কাছে আসেনি এখনো পর্যন্ত?
জানি না।
হ্যাঁ, কর্ণফুলী টানেল খুঁজতাছি, পাইছি, খুঁজতাছি।
এই যে টানেল পাইছি, এই যে টানেল, এই যে।
কই টানেল? ও আচ্ছা, এসি বন্ধ করেন, এসি বন্ধ করেন। আমরা একটু ইয়ে করি টানেলের। আর্মি মার্মি আবার পিটাবেন না তো পাশে পরে? আচ্ছা আপনি জানলা খুলে দেন, আমরা একটু টানেলের স্লো স্লো যান, দেখি আমরা টানেলটা দেখাই।
হ্যাঁ।
This is the Karnaphuli tunnel. আমি ভিডিও শেয়ার করেন কিন্তু। আমরা এখন কর্ণফুলী টানেলের মধ্যে এন্ট্রি করছি ইনশাল্লাহ। এই আমরা কি পানির নিচে?
হুম।
আমরা এখন পানির নিচে আছি। আহা কি মজা! Wow, very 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 nice shot.
এটা সুন্দর একটা আওয়াজ শোনা যাইতেছে।
আমরা এখন কর্ণফুলী টানেল দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। আর টানেলটা ভিডিও তো করতে পারলাম না রে ভাই, এই ভিডিও আপনি কিন্তু দিয়েন কিন্তু আমারে। হ্যাঁ, একটু এডিট করে দেবা না, সমস্যা নেই, এসিতে লাগাই দেন। হ্যাঁ, তো যাই হোক, নেটওয়ার্ক আছে কিনা জানি না। কর্ণফুলী টানেলে চলতেছে, রানিং কর্ণফুলী টানেল। আমরা কর্ণফুলী নদীর নিচ দিয়ে এই এখন উপরের দিকে যাচ্ছি, অর্থাৎ আমরা এখন পানির নিচে আছি, উপর দিয়ে জাহাজ মাহাজ যা জ্বালার চলতেছে।
এখন আমরা পানির নিচে আছি এই এখন,
We are carrying all of load on our head.
কারণ এই জায়গাটা সমান তো, আমরা এখন পানির নিচে আছি।
হ্যাঁ, আর এই টানেলে নাকি 100-150 কিলোমিটার স্পিডে গাড়ি চালাইছে। পাগল না কিছু খাইছিল? 60 কিলোমিটার স্পিডে গাড়ি চালানোর নির্দেশনা।
এই আমরা এখন try to connect, finish, no no finish. Okay, আমরা এখন কর্ণফুলী টানেলের যেটা দিলাম, পোস্ট দিলাম, এটা থাকলে থাকলে, না থাকলে নাই। আরে বাবারে, আমরা কর্ণফুলী টানেল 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 ভিডিওটা করার মতো সুযোগ করতে পাবো। Hello guys, we are now in Karnaphuli tunnel, under the water of Karnaphuli river. Karnaphuli নদীর নিচে আছি, কর্ণফুলী টানেলের নিচ দিয়ে মানে ভিতর দিয়ে যাচ্ছি। মাশাল্লাহ, সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর জায়গা। বাট উপর দিয়ে জাহাজ চলতেছে, এটাই ভয়ানক ব্যাপার। পানি আছে, অনেক পানির প্রেশার আছে এবং সুন্দর জায়গা, মানে অবভিয়াসলি ভালো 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 লাগছে। হ্যাঁ, এখানে নেটওয়ার্কের ডিস্টার্বিং আছে, যার কারণে লাইভ করতে পারি নাই। মোটামুটি ভালোই এই কর্ণফুলী টানেলটা এবং বেশ ইন্টারেস্টিং লাইট রাস্তা অ্যান্ড the direction, কোন ট্রাফিক হাই নাই, ভালো, best of the way to move over from Anwara to Chittagong town, inshallah.
বের
And now we are just comes out from the Karnaphuli Tunnel Bridge.
বের।
Nice place, but why Jhapsa? I am clear. Thank you so much. আমারটা আমি নিয়ে গেছি, আর তুমি নেওয়া। আবার একটা লাইভ দিই। Story on.